আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আসলাম একটা জায়গায় ঘুরতে, সে কারণে হয়তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না বা শরীর অসুস্থ কারণে কোনো জায়গায় বের হতে পারি না, তার জন্য একটা জায়গায় ঘুরতে আসলাম। তাই বললাম একটা ভিডিও করি আপনাদের মাঝে। আসলে সব সময় তো আল্লাহ তাআলা অসুস্থ রাখবে না, হয়তো আল্লাহ সুস্থ করে দিবে, সবাইকে সুস্থ দান করুক। আর বিশেষ করে অনেকদিন পর ঘুরতে বের হলাম, আপনাদের মাঝে সবসময় শেয়ার করি, ভালো মন্দ অবশ্যই শেয়ার করি। আর বিশেষ করে কি জানেন, সবার কাছেই একটা অনুরোধ, অনেকজনে অনেক ধরনের খারাপ ধরনের মন্তব্য, ভালো ধরনের মন্তব্য বলেন, খুব কষ্ট লাগে। তাই বলি যে না, সবাইকেই ভালো বলাটা দরকার। আর আমার অনেক ভাইয়ারা আমাকে অনেক সাপোর্ট করে, thank you so much তাদেরকে, তারা আমাকে অনেক, তারপরে আমার আপুরা, অনেক আপুরা ভিডিও দেখে। আর যারা যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। যারা যারা আমার ভাইয়ারা ভিডিও দেখেন অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, জানি আমি আপনাদের মতো সুস্থ, সবসময় সুস্থতা থাইকা জানি কোনো ভিডিও দিতে পারি, আপনাদের মাঝে থাকতে পারি সবসময়। খুব ইচ্ছা আপনাদের মাঝে অনেক সময় লং টাইম স্টে করার, আল্লাহ তাআলা যদি চায়।